আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন সবাইকে আমার সালাম। সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। আজ নববর্ষের চার দিন, সবাইকে নববর্ষের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবার জীবন সুন্দর কাটুক, এই বছরটা সুন্দর কাটুক। রজব মাস শুরু হয়ে গেছে, রমজানের প্রস্তুতি নিয়েন। সবাই রজব মাসের দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রজব শাবান মাসের সর্বোচ্চ সুন্নত এটি আল্লাহ রসুল বলেছেন। তাই সবাই দোয়াটা পড়ে নে, অত্যন্ত নেক আমল একটি। সম্মানিত দর্শক, আজকে যে কথা আপনার কাছে আপনাদের সাথে আমি যেটা শেয়ার করতে চাচ্ছি আজকে, সেটি একটি চিরাচরিত রাজনৈতিক ব্যবস্থা বা অবস্থা। বিগত ষোলো বছর যে সরকার বাহাদুর ছিলেন, তিনি কখনো টিভি, টেলিভিশন বা পেপার পত্রিকা পড়া দেশ চালাতেন না, সেটা তার কথা। তাহলে তিনি তো মনে হয় উপদেষ্টাদের কথাও শুনতেন না, তাহলে কার কথা শুনতেন? উপদেষ্টা যে সে নিয়োগ করেছেন রাষ্ট্রীয় টাকা খরচ করে, তারা তাহলে কি করত? সরকার বাহাদুর নিজে নিজের মতন করে দেশ চালাতেন, এটা তার দাবি। নিজে নিজের মতন করে দেশ চালাতে গিয়ে দেশ তার ক্ষমতা এমন তুঙ্গে হয়েছে, বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক জনাব নঈম নিজাম সাহেব, জনাব নঈম নিজাম একটি কথা প্রায় সময় লিখতেন তার, তিনি যে কলামগুলো লিখতেন সে কলামগুলো মিঠায় ভরা ছিল, খুব সুন্দর কথা বলতেন, রসালো রসালো কথা বলতেন, ইনিয়ে বিনিয়ে কথা বলতেন। কিন্তু সরকার বাহাদুরের যে সমালোচনাগুলো সেগুলো তিনি এড়িয়ে যেতেন, সেগুলো হালকা পাতলা করতেন যেন দোষ না হয়। তিনি সবসময় একটা কথা বলার চেষ্টা করতেন বা বলতেন যে এই বিগত ষোলো বছরে গাছের প্রতিটি পাতাও আওয়ামী লীগ করে, সেটা তার দাবি। তিনি কুমিল্লা নাঙ্গলকোটের মানুষ। কেন দাবি করতেন? তিনি হয়তো সরকার বাহাদুরের আচার আচরণ ভঙ্গিমায় এরকম আঁচ করতে পেরেছিলেন, এজন্যই তিনি সবসময় বলতেন এই কথাটা। সম্মানিত দর্শক, রাষ্ট্রবিজ্ঞানের একটি কথা, একটি উক্তি যে অধিক স্বাধীনতায় আপনাকে স্বৈরাচারী বানাবে।
বিগত সরকার বাহাদুর যদি মানুষের সমালোচনা শুনতেন, বা আমার মনে হয় উপদেষ্টারা যদি সঠিকভাবে তাকে বলতো, সঠিকভাবে তৃণমূল পর্যায়ের দেশের অবস্থা তুলে ধরত, তাহলে মনে হয় অনেক ফায়দা হতো। আবার এমনও আছে উপদেষ্টারা হয়তো তাকে পরামর্শ দিয়েছেন, তিনি শোনেন নাই, তিনি তার মতন করে দেশ চালাচ্ছেন, চালিয়েছেন। সম্মানিত দর্শক, প্রতিটি রাজনৈতিক সরকারেরই একটি অভ্যাস, একটি নীতি থাকে যে সমালোচনাকারীকে তারা সহ্য করতে পারে না। সেটা দলের হোক, বিরোধী দলের হোক, সাধারণ জনগণের হোক, যেই সমালোচনা করবে সেটা সুশীল সমাজের হোক, তাকে একটা ট্যাগ লাগাই দিবে। আসলে সবাই কি দল করে? সবাই কি বিরোধী দল? সবাই কি সরকার দলীয় দল? সেটা আপনাকে বুঝতে হবে। কেউ সমালোচনা করলেই যে তাকে ট্যাগ লাগাই দিবেন, এটা ঠিক না। তাহলে কি হয়, একসময় এই যারা সমালোচনা করবে বা সত্যকে সত্য বলে তুলে ধরবে, তারা বোতা হয়ে যায়, তাদের বিবেক বাধাগ্রস্ত হয়। সেরকম একটা ঘটনা ঘটছে বিগত ষোলো বছরের জীবনে। সরকার বাহাদুর যদি মানুষের সমালোচনা শুনতেন, আমজনতার সমালোচনা শুনতেন, সুশীল সমাজের সমালোচনা শুনতেন, তাহলে মনে হয় দেশটা আরও ভালো হতো। সম্মানিত দর্শক, আমি আমার মতন করে বলতে চাই, আমি সাধারণ একজন নাগরিক হিসাবে আমরা কখনো চাইনি বিগত সরকার বাহাদুর সে পালিয়ে ইন্ডিয়ায় যাবে বা অন্য কোথাও দেশে যাবে। কেন যাবে? এটা তো তার দেশ, এটা তার বাবার দেশ। আমার যেরকম অধিকার আছে তার সেরকম অধিকার আছে, বরঞ্চ তার তার চেয়ে অধিকার বেশি, যেহেতু এই দেশের জন্য তারা রক্ত দিয়েছে। তার বাবার নেতৃত্বে আজকে এই দেশ স্বাধীনতার প্রতি এগিয়ে গিয়েছে। এজন্য তাদের এই দেশের প্রতি মায়া অনেক বেশি আমার চেয়ে, আপনার চেয়ে। আর এই দেশেরও তাকে দেওয়ার জন্য অনেক বেশি কর্তব্য। তাই আমরা চাইনি সে পালিয়ে যাক, কিন্তু হয়তো এগুলো সব কিছু আল্লাহ তাআলার ফয়সালা। তিনি যদি শুভাকাঙ্ক্ষীদের কথা শুনতেন, সমালোচকদের কথা শুনতেন, একটু সমালোচনাকারীদের, সুশীল সমাজের সমালোচনাকারী হোক, সেটা বিরোধী দলের সমালোচনা হোক, তাদের কথা যদি একটু সমালোচনা সুরেও শুনতেন, নিতে হবে না, ভিতরে নিতে হবে না, নিজের ভিতর ধারণ করতে হবে না, তাহলে মনে হয় সে অনেক কিছু ভুল বুঝতে পারতেন। তার আশেপাশে যারা ছিল উপদেষ্টা মণ্ডলী, শুভাকাঙ্ক্ষী, দলের লোকজন, সবাই তার গুণগান গেয়েছেন। মনে হয় তার দোষ বা সমালোচনা করার কেউ সাহস পাননি। যদি সমালোচনা করার সাহস পেতেন, সাদাকে সাদা বলার সামান্যতম চেষ্টা করতেন, তাহলে মনে হয় সরকার বাহাদুর কিছু হলেও বুঝত। এক তো তিনি বোঝার চেষ্টা করেননি, আর তো কেউ সমালোচনা করার সাহস পাননি। সম্মানিত দর্শক, একটা কথা মনে রাখবেন, সমালোচনা মানেই বিরোধিতা করা নয়। সরকার বাহাদুরের সংশ্লিষ্ট উপদেষ্টারা, শুভাকাঙ্ক্ষীরা, দলের লোক, নিকটাত্মীয় যদি সমালোচনা করতেন বা সত্যকে সত্য তুলে ধরতেন, সেটা তার বিরোধিতা নয়। এই জিনিসটা বোঝা উচিত ছিল। এখন কি হয়েছে জানেন? সরকার বাহাদুরের মন জুগিয়ে সবাই চলার চেষ্টা করছেন। সেটা ভুল হোক, ভুলে ভরা হোক, তারপরেও সেটা সবাই সত্য বলে, ভালো হয়েছে বলে বাহবা দিতেন। এমন এক অপরি অপরতিরোধ্য হয়েছিল যে সরকার বাহাদুরের দলে যোগ দেওয়া, সরকার বাহাদুরের প্রশংসা করা মানেই ভাগ্য পাল্টে যাওয়া। যে যেখান থেকে করতে পারছেন ভাগ্য পাল্টিয়ে এনেছেন। তাই সরকার বাহাদুর বুঝতে পারেননি, কেউ সমালোচনা না করার কারণে তিনি বুঝতে পারেননি, আর তিনি সমালোচনা ভালোভাবে নেননি। বিরোধী দল যারা ছিল তারা সমালোচনা করতেন, কিন্তু সে সমালোচনাকে তিনি চিরাচরিত বিরোধী দলীয় সমালোচনা মনে বলে মনে করতেন, কিন্তু ওটা তিনি কেয়ার করতেন না। তাহলে কেয়ার করতেন কাদের? যারা সংশ্লিষ্ট উপদেষ্টা আছে, তার দলীয় লোকজন আছে, তার আপনজন আছে, তাদের সমালোচনা হয়তো তিনি কেয়ার করতেন, কিন্তু তারা তো সমালোচনা করেনি, তার মন জুগিয়ে চলেছে। তাকে পুঁজি করে এই যারা, যাদের কথা বলছি সবাই আখের গুছিয়েছে, ভাগ্য পাল্টিয়েছে, কিন্তু তাকে সমালোচনা করেনি, তার ভুল ধরে দেননি। তিনি যে কয়েকটা বিতর্কিত নির্বাচন করেছেন, এটা যে করা যাবে না, বা এক এই নির্বাচন করে একদিন বুমেরাং হবে, একথা হয়তো আপনজনরা কেউ বলেননি। তথাকথিত নির্বাচন করে গণতন্ত্রের গলা টিপে হত্যা করলে যে কি হয়, একদিন বুমেরাং হবে, একথা তো বিরোধী দল বলেছে, সুশীল সমাজ বলেছে, আমজনতা বলেছে, কিন্তু এই কথা তো সে সমালোচনা আকারে নিয়েছে, সেটা তার ভিতর ধারণ করেনি। কিন্তু যারা সমালোচনা করলে তিনি নিতেন, নিজের ভিতর নিতেন, নিজের ভিতর পরিবর্তন ঘটাতেন, তারা করেননি। কেন করেননি? সরকার বাহাদুরকে পুঁজি করে যার যার আখের গুছিয়েছেন, ভাগ্য ভাগ্য পরিবর্তন করেছেন, যে যেখান থেকে পেরেছেন। তাই আগামী দিনেও যদি সরকার আসে, আমাদের নিরপেক্ষতা থাকবে আগের মতনই। সাদাকে সাদা বলার সবাই চেষ্টা করব আমরা। একটা ব্যক্তিকে যদি ভুল না ধরি আমরা, তাহলে সে বিপথে যাবেই। আগামী নির্বাচনের পরে যখন একটি গণতান্ত্রিক সরকার আসবে, আর সেই সরকার যদি মনের মতন করে দেশ চালায়, আর যদি সবাই বাহবা দেয়, যদি আশেপাশের লোকজন, সংশ্লিষ্ট উপদেষ্টারা তার কাজে বাধা না দেন, তার যেটা যেটা অনুচিত সেটাকে বাধা না দেন, তাহলে সেও সর্বসর্বা হয়ে যাবে। সেও মনে করবে আমি যা করেছি তাই ঠিক করেছি। তাই সবার প্রতি আহ্বান, আমরা চাই একজন পুরুষ শাসিত সরকার, পুরুষ প্রধানমন্ত্রী, সে যেই হোক। আমার মনের বড় আশা, আপনার মনে আশা কি আছে আমি জানি না। দল বল নির্বিশেষে আমার আশা যেন একজন পুরুষ সরকার আসে বাংলাদেশে। আমার জন্মের পর থেকে আমি পুরুষ সরকার দেখিনি, তাই একজন পুরুষ সরকারকে আমি ভোট দিতে চাই, সে যেই হোক। আসুন আমরা সবাই পরিবর্তনের ডাক দিই, পরিবর্তনের পক্ষে থাকি, সাদাকে সাদা বলার চেষ্টা করি, যার যার জায়গা থেকে অসঙ্গতিকে তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।